রাজনীতি কি কেবল ক্ষমতার খেলা? মানুষের মর্যাদা কি হারিয়ে যাচ্ছে স্বার্থের আড়ালে? Motivational speech by সহজ কবি। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। MohakalerSongi ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি সংকলক সহজ কবি আপনাদের সামনে হাজির হয়েছি এক গভীর গবেষণা ভিত্তিক প্রতিবেদন নিয়ে, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতা, যেখানে প্রতিদিন আমরা দেখি অস্থিরতার ছায়া, আস্থাহীনতার গাঢ় আন্ধার আর মানুষের মুখে ক্লান্তির রেখা। এমন এক সময় ন্যাশনাল কনসেনসাস পার্টি ও তাদের নেতা জনাব NahidIslam জনগণের সামনে যে বক্তব্য রেখেছেন, সেটি অনেককে আশা জাগিয়েছে, আবার অনেকের মনে প্রশ্নও জাগিয়েছে। কিন্তু দর্শক, আজকের আলোচনায় আমি শুধু রাজনীতি নিয়েই কথা বলবো না। আমি আপনাদের সামনে তুলে ধরব কেন এই অস্থিরতা কেবল একটি রাজনৈতিক সংকট নয়, বরং এটি আমাদের চেতনায়, আমাদের অবচেতন মনেও গভীরভাবে প্রভাব ফেলছে। কিভাবে যুব সমাজ বেকারত্ব, হতাশা আর স্বপ্নভঙ্গের ভেতর দিয়ে হারিয়ে ফেলছে তাদের আত্মবিশ্বাস, আর কিভাবে এই প্রেক্ষাপটে জাতীয় ঐক্য বা নতুন রাজনীতি শব্দগুলো শুধু স্লোগান নয়, বরং হতে পারে আমাদের সমাজ ও মননের এক বৈপ্লবিক পরিবর্তনের চাবিকাঠি। তাহলে প্রশ্ন হল, এই অস্থিরতার ভিতর দিয়ে কি সত্যিই একটি নতুন দিগন্ত খুঁজে পাওয়া সম্ভব, নাকি আমরা আবারও পুরনো চক্রে ঘুরে ঘুরে একই ব্যর্থতায় থেমে যাব? চলুন দর্শক, এই প্রশ্নের সমাধান খুঁজি আজকের মূল আলোচনার মাঝে। বন্ধুরা, বাংলাদেশ আজ এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। আমরা দেখি একদিকে অব্যাহত অর্থনৈতিক চাপ, বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বৈদেশিক মুদ্রার সংকট, বিনিয়োগের স্থবিরতা, অন্যদিকে রাজনৈতিক নেতৃত্বের প্রতি মানুষের আস্থা ধীরে ধীরে ক্ষয়ে যাচ্ছে। এটি যেন এক দমবন্ধ অন্ধকার গলিপথ, যেখানে সামনে আলো আছে কিনা তা নিয়েই আমাদের এই সংশয়। রাজনৈতিক পরিপ্রেক্ষিত, অস্থিরতার ছায়া। আজকের তরুণ সমাজ, যাদের হাতে আগামী দিনের দায়িত্ব, তারা বারবার প্রশ্ন করছে, আমাদের জন্য রাজনীতি কি করছে? শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে, চাকরির সুযোগ সীমিত, গ্রামীণ উন্নয়ন স্থবির। ফলে তাদের ভেতর জন্ম নিচ্ছে এক ধরনের হতাশা, বিদ্রোহ আর অনিশ্চয়তার বোধ। মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে বললে, যখন একটি সমাজ বারবার হতাশার বার্তা পায়, তখন তাদের অবচেতন মনে গেঁথে যায়, আমরা কিছুই পারি না, এই মারাত্মক বিশ্বাস। এই বিশ্বাসই মানুষকে দুর্বল করে দেয়, স্বপ্ন ভেঙে দেয় আর সমাজকে এগিয়ে যাওয়ার শক্তি থেকে বঞ্চিত করে।
এনসিপি এর আবির্ভাব ও NahidIslam এর বার্তা। এই প্রেক্ষাপটে ন্যাশনাল কনসেনসাস পার্টি এনসিপি একটি বিকল্প প্ল্যাটফর্ম হিসেবে আলোচনায় এসেছে। জনাব NahidIslam তার বক্তব্যে বলেছেন, আমরা রাজনীতি করতে এসেছি মানুষকে সামনে রেখে, গোষ্ঠীকে নয়। আমাদের লক্ষ্য জাতীয় ঐক্য, যেখানে শিক্ষা, স্বাস্থ্য ও সুশাসন প্রধান অগ্রাধিকার পাবে। বন্ধুরা, এই কথাগুলো কি শুধু স্লোগান, নাকি এর মধ্যে রয়েছে এক নতুন সম্ভাবনা? কোয়ান্টাম ফিজিক্স আমাদের শিখিয়েছে, অদৃশ্য শক্তি প্রায়শই দৃশ্যমান বাস্তবতাকে প্রভাবিত করে। ঠিক তেমনি যদি এই কথাগুলো আমাদের চেতনায় প্রবেশ করে, যদি নেতারা সত্যি আন্তরিক হন, তাহলে হয়তো রাজনীতির এই অস্থিরতাকে ভেদ করে নতুন সম্ভাবনা তৈরি হতে পারে। অনিশ্চয়তার গভীর কারণসমূহ। গবেষণা অনুযায়ী বর্তমান সংকটকে কয়েকটি স্তরে ভাগ করা যায়। অর্থনৈতিক অনিশ্চয়তা, মুদ্রাস্ফীতি ও বৈদেশিক মুদ্রার সংকট আমাদের সমাজকে প্রতিদিন অস্থির করছে। শাসন ব্যবস্থার আস্থা সংকট, নির্বাচন ও বিচার ব্যবস্থার প্রতি প্রশ্নবোধক দৃষ্টি তৈরি করছে মানুষের মনে হতাশা। যুব সমাজের বিক্ষুব্ধ মনোভাব, চাকরি ও সুযোগের অভাব নতুন প্রজন্মকে বিকল্প খুঁজতে বাধ্য করছে। আন্তর্জাতিক চাপ, গণতন্ত্রের নামে বিদেশি শক্তির হস্তক্ষেপ আভ্যন্তরীণ রাজনীতিকে আরও জটিল করে তুলছে। এই চারটি স্তর যেন চারটি দেয়াল, যার ভিতরে আমরা বন্দী। প্রশ্ন হল, আমরা কিভাবে এই দেয়াল ভেঙে নতুন দিগন্তর পথে যাব? NahidIslam এর সৌরকৌশল বার্তা। তার বক্তব্যে তিনটি বিষয়কে স্পষ্টভাবে চিহ্নিত করা যায়। জাতীয় ঐক্যের ডাক, দলীয় সীমারেখা পেরিয়ে জনগণকে একত্রিত করা। অর্থনৈতিক স্বচ্ছতা, দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান না নিলে উন্নয়ন সম্ভব নয়। শিক্ষা, স্বাস্থ্য ও যুবশক্তি, নতুন প্রজন্মের জন্য কর্মসংস্থান ও মানসম্মত শিক্ষা নিশ্চিত করা। বন্ধুরা, এখানে একটি মনস্তাত্ত্বিক দিক আছে। নিউরোসায়েন্স বলে, যদি মানুষের সামনে একটি স্পষ্ট ভিশন দেওয়া যায়, তাহলে তাদের মস্তিষ্কে ডোপামিন নিঃসৃত হয়, যা তাদের উদ্দীপনা জাগায়। এই ভিশন কি সত্যি জনগণের মনে সেই উদ্দীপনা তৈরি করতে পারবে? এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। গবেষণাধর্মীয় বিশ্লেষণ। বাংলাদেশের রাজনীতি এখন একটি আস্থার সংকটে ডুবে আছে। মানুষ মনে করছে রাজনীতি আর মানুষের জন্য নয়, বরং এটি কিছু গোষ্ঠীর স্বার্থ রক্ষার মাধ্যম। এই মুহূর্তে এনসিপি যদি সত্যি কিছু করতে চায়, তবে তাদেরকে তিনটি পথে হাঁটতে হবে। ভবিষ্যৎমুখী নীতি প্রণয়ন, রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন, যুব সমাজের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিতকরণ। ভবিষ্যতের সম্ভাবনা।
বন্ধুরা, বর্তমান সংকট যতই গভীর হোক না কেন, প্রতিটি অন্ধকারে আলো থাকে। যদি নতুন নেতৃত্ব বাস্তব ভিত্তিক নীতি গ্রহণ করে, স্বচ্ছতা বজায় রাখে এবং মানুষকে অগ্রাধিকার দেয়, তাহলে বাংলাদেশে রাজনীতির একটি নতুন ধারা তৈরি হতে পারে। কিন্তু যদি তারা শুধু স্লোগানেই সীমাবদ্ধ থাকে, তাহলে হতাশা আরও বাড়বে। প্রিয় দর্শক, রাজনীতি মানে ক্ষমতার লড়াই নয়। রাজনীতি মানে মানুষের অধিকার, মর্যাদা আর স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়া। আজ NahidIslam এর বক্তব্য হয়তো একটি ইঙ্গিত, একটি সম্ভাবনা, কিন্তু সেই সম্ভাবনাকে বাস্তবে রূপ দেওয়া আমাদের সবার দায়িত্ব। আমাদের প্রত্যেককে প্রশ্ন করতে হবে, আমরা কি বিভেজনের রাজনীতি চাই নাকি ঐক্যের রাজনীতি চাই? বন্ধুরা, এবার চলুন আজকের আলোচ্য বিষয়টি সম্বন্ধে বিভিন্ন ধর্মীয় গ্রন্থ ও মতবাদে কি বলা হয়েছে সে সম্পর্কে অবগত হই।
সম্মানিত দর্শক, আজকের আলোচ্য বিষয় অনুযায়ী শুনুন কিছু তাত্ত্বিক দিক নির্দেশনা। ঋগ্বেদ অবলম্বনে, যিনি সত্যকে ধারণ করেন তিনি আলোয় ভাসবেন, আর যিনি মিথ্যা আঁকড়ে ধরেন তিনি অন্ধকারে নিমজ্জিত হবেন। ঋগ্বেদ দশ পঁচাশি। ত্রিপিটক অবলম্বনে, লোভের কারণে অস্থিরতা বাড়ে আর সংযমের দ্বারা শান্তি প্রতিষ্ঠিত হয়। ধম্মপদ শ্লোক দুইশো বাহান্ন। মনোবিজ্ঞানের মতবাদ অবলম্বনে, মানব মস্তিষ্ক নেতিবাচক চিন্তাকে যদি দীর্ঘদিন পোষণ করে, তা ধীরে ধীরে সমাজে অস্থিরতা ও বিভাজন তৈরি করে। কার্ল রোজার্স, মানবতাবাদী মনোবিজ্ঞান। পবিত্র কোরআনের অবলম্বনে, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের ভেতরের অবস্থা পরিবর্তন করেন। সূরা আর রাআদ আয়াত এগারো। সহজ কবির সরল কাব্য। জনতার হৃদয়ে জাগুক আলো, ন্যায়ের পথে হোক নতুন ভালো। দলাদলি নয়, চাই ঐক্যের গান, সবার হৃদয়ে জালো শান্তির প্রদীপ খান। অর্থনীতি ভাঙে, স্বপ্ন ঝরে, সততা থাকলে ভয় কিসের পরে। যুবকের চোখে জ্বলে আশা, সুশাসনে মিলুক জীবনের ভাষা। দুর্নীতি মুছে হোক স্বচ্ছ দিন, সবার অধিকার হোক সবার বিন। রাজনীতি মানে মানব সেবা, নয় কোনো স্বার্থ, নয় কোনো ভয় ভেবা। ঐক্যে মিলুক সবার প্রাণ, বাংলাদেশ হোক শান্তির স্থান। প্রিয় মহাকালের সঙ্গীগণ, একটি প্রশ্ন জাগে সহজ কবির মনে, আমরা কি সত্যি রাজনীতিকে মানুষের সেবার হাতিয়ার করতে চাই, নাকি আবারও বিভাজনের অন্ধকারে ডুবতে রাজি আছি? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। সহজ কবির সরল কথা, আপনার গঠনমূলক কমেন্টের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ আনতে সহজ কবি।